আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়া ভালো আছি। কিছু মুরগি আনসালাম, কতদিন হয়ে গেছে, মানে কতদিন না কিছুদিন হয়ে গেছে, হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার টেয়ার করি না বা দেখাই না ঠাই না হয় না। এই কেনার ভিত্তি দিয়ে আমার কি লস হয়েছে, কি লাভ হয়েছে, কয়টা দিয়ে কিনছি, কেমনি কি হইয়ে মনে করেন যে কি ঘটতে গেছে, ওরে আল্লাহ, দেখছেন মারাত্মক কিন্তু। হ্যাঁ, দাদরে কিন্তু দেখকেই কিনছি, দাদু সেই বলান বলে দেখলে মনে করেন যে ভাল লাগে, জুড়েই যায়। যাই হোক, হেইয়ে মনে করেন যে শেয়ার টেয়ার করবো, আজ ঘুরেই ফিরে কথাবার্তা কমু আর মনে করেন যে একটু দেখাবো। এখন বিষয় হইল আড়ে গেলাম নেমতির আড়ে, নেমতির আড়ে যাইয়া মুড়া দেখছি তিনটা, তিনটা মানে আপনার যেখানে মুড়া হলো 7টা, তিনটা বেড়ি দেখছি একজনের দ্বারে, ঠিক আছে, আর দুইটা দেখছি আপনার যাইয়া আর একজনের দ্বারে, ঠিক আছে, মানে মোট আপনার যাইয়া 5টা বেড়ি, একটা বেড়া, ঠিক আছে। বেড়ি কেনা পড়ছে আপনার যে 550 টাকা পিস, ঠিক আছে, আর রাওটা কেনা পড়ছে 800 টাকা, ঠিক আছে। এখন বিষয়গুলো তো না, বিষয়গুলো যে এই রকমের, তাদের কিনে আনার পর মোরগটা দেখি একটু দুর্বল দুর্বল, বুঝছেন, পরে এটা আলাদা করে থুইলাম, ঠিক আছে, আলাদা করে থুইলাম। এই কারণে মনে করেন যে আপনাকে এর আগে ভিডিওটা দেওয়া হয় নাই, মুরগি টুরগির অসুস্থর বৃত্তে ছেলে, চিন্তার বৃত্তে মুই ছিলাম, সেখানে মনে করেন দেওয়া নাই। যাই হোক, রাওড়া দিয়ে একটু অসুস্থ ছিল, তারা মনে করেন যে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করছি, সুস্থ বানাই তাদের বৃত্তে এখন ছাড়ছি। হ্যাঁ, হের মাঝখান দিয়ে আমার সারপ্রাইজ দিয়েছে কোন গো দাদু জানেন? হ্যাঁ, মুরগিগুলা দেখেন, মুরগিগুলা লেস নাই, মুরগিগুলো সবই মাংস আলা, ঠিক আছে। দেখছেন ডাকে আর বলে মনে হয় সেই ডাকা ডাকে সেই বলা বলে। যাই হোক, মাংস আলা আর সবটিতেই কিন্তু ডিম পারে মাশাআল্লাহ দিলে, আমার সারপ্রাইজ এগুলোই দিয়েছে, ঠিক আছে, সবগুলা ডিম পারে। যেদিন আনছি সেদিন আপনার যে দুইটা দিয়েছে, হ্যাঁ, এখন আপনার যে প্রায় 5-6 দিন হয়েছে, এর ভিত্তিতে মনে করেন যে এখন দেখছেন সেই একটা রাওয়া, সে একটা মোরগ, মনে করেন যে সেই ডাকা ডাকে, কিন্তু অসুস্থ হয়ে আমার মনটা খারাপ হয়ে গেলে তাহার দিক দেয় না, কারণ আমার স্বাস্থ্যের দিক দিয়ে আরে পছন্দ হয়েছিল কিনছিলাম, সেখানে দুর্বল হয়ে গেছে, সেখানে মনে করেন যে আমার মনটা একটু ভেঙে ভেঙে গেলে। যাই হোক, এখন সে সুস্থ হয়েছে, তারা এখন এখানে আনতে পারছি। আর অসুস্থ অসুস্থ মুরগি যে তুই একটা অসুস্থ হয়েছে সেটা আলাদা করে রাখবেন, বুঝছেন, আপনার অন্য অন্য যদি কোনো মুরগি থাকে এর লাগে এক করবেন না। যাই হোক, এখন মুরগি যে বেরি 5টা, 5টায় ডিম পারে, আর বেড়া সে একাই মনে করেন যে রাজত্ব করতেছে 5টার উপরে। আর 5টা মুরগি মানে বেড়ি মুরগি 5টাই মোরগ বাদে ওজন আছে, স্বাবলম্বী আছে, তরতাজা আছে, উর্বর আছে। রাওটা একটু দুর্বল ছেলে, সেখানে মনে করেন যে আমিও দুর্বল হয়ে গেলাম, ভিডিও তারপরে মনে করেন যে দিতে পারিনি আপনাদের সাথে সাথে, 5-6 দিন লেট হয়ে গেছে, সেই ভিডিও মনে করেন যে আজকে এই ভিডিও, ঠিক আছে। মারাত্মক ডাকে, মারাত্মক, ঠিক আছে। তার ডাক দেখে মনে করেন বাজারে বসে বলছে, সেই ডাক দেখকেই আরে আনছি, কই তোরের না। হ্যাঁ, যাই হোক, এখন মনে করেন তাদের জন্য দোয়া করবেন, আপনারা কি করবেন, দোয়া করবেন। হ্যাঁ, তাদের দিয়ে মনে করেন যে ডিম ডুম পাড়াইয়া ইনকিউবেটরে দিয়ে হাউস ফোড়াইয়া আপনাকে যখন দেখাইতে পারি। যাই হোক, আজ দেখাইতে মন চাইছিলে এখানে মনে করেন যে মুরগি কাটা দেখাইছে, দেখাদের ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকলে ছোটো বসে থাকবেন, খামার দৃষ্টি থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।